আপনারা দেখছেন বার্তা এক নজর।
রথযাত্রার ঠিক পনেরো দিন আগে মাহেশে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা। রথের কথা বলতে হলে প্রথমে বলতে হয় পুরীর রথের কথা, তারপর দ্বিতীয় ও তৃতীয় রাজ্যের হুগলি জেলার শ্রীরামপুরের দ্বিতীয় মাহেশের রথ ও তৃতীয় গুপ্তিপাড়ার রথ। বাংলার অন্যতম ঐতিহ্যশালী শ্রীরামপুরের মাহেশের প্রাচীন জগন্নাথ দেব। বুধবার সারা দেশের সঙ্গে শ্রীরামপুরের মাহেশের মহাসাড়ম্বরে পালিত হচ্ছে ছশো উনত্রিশ বছরের প্রাচীন জগন্নাথ দেবের স্নানযাত্রা। স্নানযাত্রার মধ্যে দিয়ে রথযাত্রার দিন গোনা শুরু হয়। এদিন সকালে সাতটায় প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে মূল মন্দিরের গর্ভগৃহে নিয়ে আসা হয়েছিল মন্দির সংলগ্ন স্নানপিড়ি ময়দানে স্নান মন্দিরে। সেখানে সকালে দেওয়া হয়েছে বাল্যভোগ এবং করা।
কি চাইলেন ঠাকুর, কি বললেন?
জগন্নাথের কাছে চাইলাম সবাইয়ের মঙ্গল হোক, মহাপ্রভু সবাইয়ের মঙ্গল করুক। পৃথিবীতে বড় অশান্তি, সবাই নানান অশান্তির মধ্যে জড়িয়ে আছে। আমি চাই উনি আশীর্বাদ করুক, যাতে মনে সবাই শান্তি পায়, মনে মানসিক শান্তি পায়, সবাই মঙ্গল হোক, এইটুকুনি জগন্নাথের কাছে আমাদের।
এই যে চারিদিকে করোনা আবার বলছিলেন,
এইটাই করোনা এখন আবার স্টার্ট হয়েছে, জানি না আবার কার কার ঘর থেকে কে চলে যাবে। ভগবানের কাছে এইটাই প্রার্থনা করি যেন এটা কমিয়ে দেন। আর কি করবো, আর কিছু বলার তো কিছু নেই।
আপনার নাম?
কাবেরী চক্রবর্তী।
এবারে এবারে তো ছশো উনত্রিশ বছরে পড়ছে, তার আগে কি আগাম প্রস্তুতি রয়েছে? আজকে
ছশো উনত্রিশতম ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের স্নানযাত্রা উৎসব আমাদের সম্পন্ন হলো। আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং যে দেড় মণ দুধ দিয়ে যে আমাদের চিরাচরিত প্রথা আছে, এত ভক্তদের যে দুধ দিয়েছেন, প্রায় তিন মনের ওপরে আমরা দুধ ঢালতে ঢালতে আমরা হিমশিম খেয়ে গেছি মহাপ্রভুর মাথায়। যত দিন যাচ্ছে, যত বছর গড়াচ্ছে, আমাদের এই স্নানযাত্রার যে জনপ্রিয়তা আরো বাড়ছে। ভগবানের কথায় তো উল্লেখই আছে, মাহেশের স্নানযাত্রা সব থেকে বিখ্যাত, যে রইব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। আমরা সকাল থেকেই পৌন্ডি যাত্রা সহকারে মহাপ্রভুকে রত্নবেদী থেকে নামিয়ে আমরা স্নানবেদিতে নিয়ে এসে রেখেছিলাম, অধিষ্ঠান করিয়েছিলাম, তারপরে অবকাশ বেশে ধারণ করিয়েছিলাম, তারপরে স্নান বেশে ধারণ করিয়ে এই স্নান পর্ব শেষ হলো। এরপরে আমাদের স্নান বেশ খুলিয়ে আমরা সাত বেশে ধারণ করাবো। তারপরে বিকেল সাড়ে তিনটের সময় গজবেশে উনি ধারণ করবেন, গজবেশে দর্শন করে দেবেন সকল ভক্তদের। তারপরে আমরা ওনাদের ওনাকে লাড্ডু ভোগ নিবেদন করব। তারপরে বিকেলবেলা তারপরে হোমযজ্ঞ হবে। সন্ধ্যা ছটা কুড়ি মিনিটে আমাদের সন্ধ্যা আরতি শুরু হবে এবং তারপরে আমাদের অন্নভোগ নিবেদন হবে। সাতটার সময় কীর্তনিয়া কীর্তন করবেন আমাদের স্নানপিড়ি ময়দান থেকে এবং আজ রাত্রি সাড়ে নটার পরে এই স্নানবেদি থেকে নামিয়ে আমরা গর্ভগৃহে নিয়ে যাব, ওখানে অধিষ্ঠান করাবো এবং ওখানে অনবসর সেবা আজকের দিনে হবে।
আজকে ঠিক পনেরো দিন পর তো রথযাত্রা, আজকে ঠিক পনেরো দিন পর রথযাত্রা।
রথযাত্রা আমাদের তো বিখ্যাত পশ্চিমবঙ্গের বৃহত্তম এবং সর্বপ্রাচীনতম রথযাত্রা। মাহেশের সেই ঐতিহাসিক ছশো উনত্রিশতম রথযাত্রা উৎসব আগামী সাতাশে জুন মহাসমারোহে পালিত হবে। শুক্লা অমাবস্যা দ্বিতীয়া তিথিতে আমাদের কাজকর্ম আমাদের সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে, প্রস্তুতি শুরু হয়ে গেছে রথের। এই স্নানের পরেই আমাদের রথের বিভিন্ন আরও আমাদের প্রস্তুতি শুরু হয়ে যাবে এবং রথের দিনই আমাদের সকালবেলা প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে দর্শন বেরোবেন এবং দুপুর দুটোর সময় দামোদর হবে এবং বিকালবেলা চারটের সময় আমাদের রথ টান শুরু হবে। আমি পিয়াল অধিকারী, সম্পাদক, মাহেশ জগন্নাথ মন্দির।